আপনিও তো চাইছেন যে আপনার শিশুকে ইংলিশ মিডিয়ামের বাচ্চার মতো করে ইংরেজি শেখাতে, তো সেই দিকেই লক্ষ্য রেখে আজকের ভিডিওটি আমার নিবেদন। তো আজকের ভিডিওতে শেখাবো নাউন কাকে বলে, যেটা শিখলে আপনার শিশুও ইংলিশ মিডিয়ামের মতোই ইংরেজি শিখতে পারবে, এমনকি ক্লাসেও অনেকটা এগিয়ে থাকবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো আজকে প্রথম ক্লাসটা শুরু করব noun দিয়ে। তোমরা হয়তো সবাই জানো যে noun কাকে বলে, আমি চাইবো ব্যাপারটাকে আরও খোলাসা করে দিতে। চলো প্রথমে noun, আমাকে জানতে হবে noun কাকে বলে। আমি বাংলাতেই লিখছি। দেখো, noun হলো কোনো কোনো বস্তুর নাম, প্রাণীর নাম, কাজের নাম, অনুভূতির নাম, জায়গার নাম, অবস্থার নাম, ইত্যাদি। ওকে, বোঝা গেল নাউনটা কাকে বলে। এবার প্রশ্ন হলো কোনো বস্তুর নামই বা কি, প্রাণীর নামই বা কি, ওকে, কোনো জায়গার নামই বা কি। চলো দেরি না করে দেখিয়ে দিই। দেখো প্রথমে আছে বস্তুর নাম। কি আছে? বস্তুর নাম। বস্তু কি? দেখো আমি কি দিয়ে লিখছি, ব্ল্যাকবোর্ডে লিখছি। তাহলে এখানে ব্ল্যাকবোর্ডটা এক্সাম্পল নিয়ে নিই। BLACK black, BOARD blackboard. আচ্ছা বলো তো ব্ল্যাকবোর্ডে কি প্রাণ আছে? প্রাণ নেই। নিশ্চয়ই এটা একটা বস্তুর নাম। তাহলে এখানে কি লেখা আছে? বস্তুর নাম। তাহলে ব্ল্যাকবোর্ড যে নামটা, এটা একটা বস্তুর নাম, বোঝা গেছে? দেখো চক দিয়ে লিখছি, দেখো চক, CHALK chalk, এটা একটা বস্তুর নাম, তাহলে একটা noun. পরে দেখো লেখা আছে প্রাণীর নাম। প্রাণীর নামটা কি? লিখলাম ডগ, লিখলাম বার্ড। এগুলো কি? এদের প্রাণ আছে, সুতরাং এটা প্রাণীর নাম, বোঝা যাচ্ছে? দেখো পরেরটা কি লেখা আছে? কাজের নাম। কাজের নাম, কাজের নামটা কেমন? দেখো মনে করো অ্যাকশন, ওয়াকিং, ওয়াকিং এক্সেট্রা। এগুলো কি বলতো? সব একটা কাজের নাম। পরে দেখো কি আছে? অনুভূতির নাম। অনুভূতি কি? দেখো অনুভূতি যদি আমি বলি অনেস্টি, অনেস্টি, অনেস্টি মানে কি? সততা। আচ্ছা অনুভূতির নাম আবার কি? অনুভূতি মানে হচ্ছে মনে করো কিছু কাজ আছে যেগুলো কিনা তুমি টাচ করতে পারবে না। যেমন ধরো অনেস্টি, তুমি কি অনেস্টিকে স্পর্শ করতে পারবে? কোনো ব্যক্তি যদি অনেস্টি হয় তুমি অনেস্টিটাকে স্পর্শ করতে পারবে না। অনেস্টিটাকে হাত দিয়ে ধরে দেখাতে পারবে, এই দেখো আমার অনেস্টি, পারবে না। তো যেগুলো কিনা হাত ধরে টাচ করা যায় না, যেগুলো দেখা যায় না, কিন্তু আমরা কোনো ব্যক্তি বা ব্যক্তিদের কাজের মাধ্যমে সেটাকে আমরা অনুভব করতে পারি, সেই যে অবস্থা মানে অনুভূতি, ওটাকেই বলা হয় অনুভূতির নাম। তাহলে এটাও কিন্তু একটা, যেহেতু নাম তাই এটাও একটা নাম, অনুভূতির নাম। অনেস্টি, কাইন্ডনেস, কাইন্ডনেস ইত্যাদি, বোঝা গেছে? দেখো পরেরটা আছে কি জায়গার নাম। জায়গার নাম কি? মনে করো কলকাতা, কলকাতা, কৃষ্ণনগর, কৃষ্ণনগর ইত্যাদি, এগুলো কি জায়গার নাম। দেখো পরে কি আছে, অবস্থার নাম। অবস্থা কি? যেমন ধরো hotness, hotness, okay, coldness, coldness,
এগুলো কিন্তু একটা অবস্থা।
উষ্ণতা, তারপর শীতলতা,
এগুলো কি বলতো? অবস্থা নাম।
বা মানুষের নাম, মানুষের নাম ধরো Ram, RAM Ram, Maya, Maya,
okay, এগুলো। তারপর অবস্থার মধ্যে এটাও পড়ে, ধরো তোমার শৈশব অবস্থার নাম, শৈশব অবস্থার মধ্যে এটাও পড়তে পারে।
যেমন ধরো boyhood, boyhood, childhood, childhood, childhood,
বুঝেছ? এগুলো এই দুটো হচ্ছে কি বলতো অবস্থার নামের মধ্যে পড়ছে। ওকে, হটনেস, কোল্ডনেস, এগুলো অবস্থার মধ্যে পড়ছে, এগুলোর নাম। তাহলে আজকে এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ, সঙ্গে যদি তোমাদের মনে হয় যে না এখান থেকে কিছু শেখা গেল, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অন্য কেউ সুযোগ করে দিও যাতে তারাও ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। আর যদি তোমাদের অন্য কোনো গ্রামেটিক্যাল কিছু জানার আগ্রহ থাকে, তোমরা চাইলে কমেন্টে লিখতেই পারো, তোমাদের কমেন্ট অনুযায়ী চেষ্টা করবো সেই ভিডিওগুলো তৈরি করে দেওয়ার। আর তোমার বা আপনার শিশুকে শেখাতে শুরু করুন, দেখবেন আপনার শিশু পারবে, অনেকটাই পারবে। এমন নয় যে কোনো কিছু সম্ভব না, সব কিছু সম্ভব, শুধুমাত্র আপনার প্রচেষ্টা আর আপনার কেয়ারনেসের মাধ্যমেই আপনার শিশু বেড়ে উঠবে এবং ইংরেজি ঠিক ফুলফিল এবং সুন্দরভাবে সে শিখতে পারবে। টাটা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।